নমস্কার সকলকে, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো মঙ্গলবার, লোকনাথ বাবার জন্মদিবস বা তিরোধান দিবস। তো আমাদের বাড়িতে ছোট্ট করে একটু লোকনাথ পুজো হয়, চলুন আপনাদের সবাইকে দেখাই। এখন আমি যাচ্ছি কিছু সাদা ফুল পেড়ে নিতে। মা দোকান থেকে কিছু ফুল পেড়ে নিয়ে এসেছে, তাতে অনেক রকমের মেশানো ফুল আছে। তো আমি এসেছি সাদা ফুল নিতে। লোকনাথ বাবার পুজোর জন্য একটু সাদা ফুলের দরকার হয়, তাই জন্যই এসেছি সাদা ফুল তুলে নিতে। দেখুন গাছটাতে ভোরে টগর ফুল ফুটে আছে। সাদা রং আমার খুব প্রিয়, আর এই সাদা ফুলটিকে দেখতেও কি অপূর্ব লাগছে। তুলে নিচ্ছে। সকাল থেকে সবাই অনেকেই ফুল তুলে নিয়ে গেছে গাছ। তো আমি একটু বেলাতেই এসেছি, বেলাতেই অনেক ফুল আছে, যা ফুল আছে আমার হয়ে যাবে, তাই এত লাগবে না, যেটুকুনি দরকার সেটুকুনি তুলে নিয়ে চলুন। অনেকগুলো গাছ আছে পাশাপাশি হয়ে আছে, সামনেটা থেকে তুলছি। আর গাছগুলোর কি বিশেষত্ব জানেন তো, এই গরমকালে হয় আর পুরো ভর্তি ফুল হয়ে থাকে, তুলে শেষ করা যাবে না। এই যেখানে একটা গাছ, আরও গাছগুলো ওইদিকে আছে, দাঁড়ান দেখাই, ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে আপনাদেরকে গাছগুলো দেখাবো। এই যে এই দেখুন এখানে গাছ, এই একটা দুটো, এই সাইডে গাছ। আমার ফুল তোলা হয়ে গেছে, অনেকটাই ফুল হয়ে গেছে, আর লাগবে না। আর এই যে এই ধারেও কটা গাছ হয়ে আছে, এইভাবে গাছগুলো হয়ে আছে। চলুন দুটো আমসরা লাগবে, পেরে নিই। এই যে আমসরা পাড়া হয়ে গেছে, এবার ঘরে চলে যাই। বাড়িতে এসে দেখি মা বাসন মাজা শুরু করে দিয়েছে, ঠাকুরের বাসনগুলো। অ্যাকচুয়ালি এই বছর পুজোটা করার ইচ্ছা খুব বড় করে ছিল, কিন্তু মায়ের দুদিন ধরে খুব একটু শরীর খারাপ, তাই পুজোটা আমাকেই করতে বললো। কিন্তু মা ওই বসে বসে বাসনগুলো মেজে দিয়েছে, কারণ মায়ের পছন্দ হবে না কারোর বাসনগুলো মাজা। তো এবছর পুজোটা করার একটা কারণ আছে। চলুন, এই আসনটা মা ওখান থেকেই কিনে নিয়ে এসেছে, যেখান থেকে এই যে সুন্দর একটা লোকনাথ বাবাটাকে দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে এসছে মা। এটাকে গত জানুয়ারি মাসে এটা চাকলা কচুয়া ধাম থেকে মা এটিকে নিয়ে এসেছিলো। এটি একটি পাথরের মূর্তি, মা খুব যত্ন সহকারে বসিয়ে দিল। তো মা যখন মূর্তিটাকে কিনে নিয়ে এসেছিলো, মা বলেছিল যখন এটাকে প্রতিষ্ঠা করব তখন একটু ভোগের আয়োজন করব। কিন্তু সেটা মায়ের এবছর শরীর খারাপের জন্য হয়নি। তো মা বলেছিল প্রতিষ্ঠা করবে না। আমি তখন বললাম চলো না, আমি ছোটো করে বসিয়ে দিয়ে তুমি আমাকে দেখিয়ে দাও, আমি পুজোটা করি। বললো, মা বললো চল তখন, তুই যখন বলছিস করবি তাহলে কর। কিন্তু আমি কিছুই করিনি, মাই সমস্ত কিছু করেছে, ফল কাটা থেকে শুরু করে সমস্ত কিছু মা করেছে। দেখতেই তো পেলেন বাসনটাও মাই মাজলো, এমনকি ঠাকুরের জন্য ফুল কিনতে যাওয়া, ফল কিনতে যাওয়া সমস্ত কিছু মাই করেছে। আমি শুধু বসে থাকবো আর মায়ের শুধু জোগাড় টাটটা দেখে যাচ্ছি, হাতে হাতে একটু এটা এনে দিচ্ছে, ওটা এনে দিচ্ছে। মা ঘরটাও সাজিয়ে ফেলেছে।
এই যে এবার আমার ছেলে চলে এসেছে। কি হচ্ছে এত কিছু, ওকে পিছনে রেখে দেওয়া হয়েছে, ওকে কিছু জিনিসে হাত দিতে দেওয়া হচ্ছে না, তাই এবার ও এসে চলে এসেছে। ওই যে ধূপগুলো সাজানো দেখছেন, ও রোজ সন্ধ্যাবেলা আমার মায়ের সাথে সন্ধ্যা দেখায়। তো এখন দিনের বেলা ধূপগুলো এরকমভাবে বসানো হয়েছে, তাই জন্য বারবার বলে যাচ্ছে কি কি, ও তো বলতে হবে। এই যে এবার আমি বসেছি একটু পুজোতে। পুজো বলতে ওই আমি ঘরটা বসাবো, ঠাকুরটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো, আর ঠাকুরের খাবারগুলো যেগুলো আয়োজন করা হয়েছে সেগুলো ঠাকুরের সামনে একটু বসিয়ে দেবো। ব্যাস এইটুকুই আমার পুজো। আর বাবা লোকনাথের পাঁচালিটা আমরা ফোনে চালিয়ে দেবো, কারণ বইটা যদি পড়তে শুরু করে দিই আমি থাকবে না। অলরেডি দুবার বইটা বার করেছি, আমার ছেলে হাত থেকে নিয়ে নিয়ে চলে গেছে। আর অনেক দিনের বই তো একটু ছিঁড়ে টিড়ে গেছে, আর সেই সেই জিনিসটা যদি আমার ছেলে আরও ধরে টানাটানি করে একেবারেই ছিঁড়ে যাবে। তাই আর ওসব বাড়াবাড়ি করিনি আমরা, থাক একটু বড় হোক তারপরে পাঁচালি বার করবো। বা ও যদি একটু ঘুমিয়ে পড়ে তারপরে পাঁচালিটা পড়ে ফেলবো। জানি পাঁচালিটা মুখে পড়লেই ভালো, কিন্তু কী করবো, বাড়িতে বাচ্চা আছে, ওকে সামলানো খুব মুশকিল হয়ে যাবে। এখনও পর্যন্ত ওর এক বছর বয়স, ও চারটে বই ছিঁড়ে ফেলেছে অলরেডি। ওর লেখাপড়ার বই যদি একটু মুখের সামনে দিই সেগুলোকেও ধরে ধরে ছিঁড়ে ফেলে। এখন তো জানে না, তাই এখনও বোঝে না জিনিসগুলোর মূল্য। এই যে চন্দনটাও মা বেটে রেখেছিল, আমি দুটো একটু জল দিয়ে আর একটু ভালো করে নরম করে ফোড়াটা দিয়ে নেব। আমরা ঘট বসাই, লক্ষ্মীর ঘট বা কোনো ঠাকুরের ঘট বসালে তার মধ্যে একটু ধান আর দুব্বা দিয়ে দিই। ওই পাঁচটা ধান আর পাঁচটা দুব্বা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ফুল, যেটা মালাটা নিয়ে আসা হয়েছে ঠাকুরের জন্য দোকান থেকে কিনে, সেটা দিয়ে দিলাম।
এইবারে পাশ থেকে আমার ছেলে, মা এত কিছু একা একা করছে, ওকে নিচ্ছে না, এটা তো হতে পারে না, তাই আমাকে কোলে নাও, নিয়ে এবার তুমি যা পারো করো। এবার ও বসা মানেই তো একদম ধরে ধরে ওকে দিতে হবে, কী করছে দেখতে হবে, সমস্ত কিছু কাজ ওকে করতে হবে। হয় না যে বাচ্চা মনের, যে এটা কেন ওকে দেয়া হচ্ছে না, এটা কেন ওকে দিয়ে করানো হচ্ছে না, সেরকমই আর কি। বারবার ও ফুলে হাত দিচ্ছিলো ফুলটা নেওয়ার জন্য, তাই ওকে দিয়ে একটু ভগবানের কাছে একটু দিলাম ফুল। ভগবান ওকে ভালো রাখুক, খুব সুস্থ রাখুক। এবার ঠাকুরের জন্য যে খাবারগুলো আয়োজন করা হয়েছে, প্রসাদগুলো, তার মধ্যে একটু ফুল দিয়ে দিলাম। দিয়ে জিনিসপত্রগুলো একটু সরিয়ে নিই। এবার খাওয়া ঠাকুরের সামনে ঠাকুরের ভোগগুলো রেখে দেবো আর কি। এই যে পুজোই হয়ে গেল কমপ্লিট। বললাম না পাঁচালি পড়লে হয়তো একটু সময় লাগতো, কিন্তু পাঁচালি আমার ছেলে পড়তে দিচ্ছিল না। ওই যে পাশে ফোনটা দেখলেন, ওখানে পাঁচালিটা চালানো ছিল। জানি এটা একটু বাজে ব্যাপার, কিন্তু তবুও ওই যে বাচ্চা, ওকে কোলে নিয়ে এরমভাবে দেওয়া যায় না, পাঁচালি পড়া যায় না। এই যে দিচ্ছি এগুলো, ওগুলোই ওর খুব কাড়াকাড়ি করছিল, দেখছিল কি হচ্ছে। দেখুন না উঁকি মেরে মেরে দেখছে, আবার রেকর্ড হচ্ছে, কী ব্যাপার মিমি কেন ফোন নিয়ে বসে আছে, সেগুলোও তো ওকে দেখতে হবে। তাই আর কি। থাক, পুজো তো কমপ্লিট হয়েই গেল, এবার নমস্কারের পালা। এবার একবার তোকে ঘন্টাটা দিতেই হবে। এই যে ঘন্টাটা দিলাম, এবার ঘন্টাটা দেখুন, এই যে ও কিন্তু রোজ সকাল সন্ধ্যাবেলা আমার মায়ের সাথে সন্ধ্যা দেয়। ও ঘন্টাটা নিয়ে বাজাতে বাজাতে যায়, আর মা সন্ধ্যাটা দেখিয়ে নেয়, একেবারে হয়ে যায়। এই যে এবার ওর আমিত্তিগুলো হচ্ছে, এই যে লাল লাল জিনিসগুলো ঘুরছে, কী ব্যাপার আমাকে দেওয়া হচ্ছে না কেন? ও কিন্তু একদম মিষ্টি খায় না, সেদিন ওই আমিত্তি একটু খেয়েছিল, কী জানি বাবা লোকনাথ হয়তো বলেছিল যে খা একটু মিষ্টি, তাই হয়তো খেয়েছিল, একটুখানি খেয়েছিল। আমারও খুব ভালো লেগেছিলো যে, কারণ আমিত্তি আমারও খুব প্রিয় জিনিস একটা। এই যে এই যে বাবার থেকে আশীর্বাদ নিলাম, আমার ছেলেকে দিলাম।
এই যে লোকনাথ বাবা এবং তার পুরো পুজোটার একটু ভিডিওটা আমি করেছি, এটা ছোট করে দেখাচ্ছি। পাশে সিংহাসনে আগে যে ঠাকুরটা পুজো হতো, যেটা আজকেও হয়েছে পুজো, সেটাও দেখাবো আপনাদেরকে। এটা আজকের ঠাকুর যেটা প্রতিষ্ঠা হলো। আর এই যে পাশে সিংহাসনে এই যে এই ছবিটাতে এতদিন ধরে পুজো হতো, এখানেও পুজো দেওয়া হয়েছে, এখানেও প্রসাদ দেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো লাগলো আপনাদের সাথে আজ কথা বলে। Thank you so much.